আসসালামু আলাইকুম everyone, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কথা বলবো যারা কিনা অলরেডি নভেম্বর অথবা ডিসেম্বরে ফাইল সাবমিট করছেন, তো তাদের প্রচুর ভাইদের প্রশ্ন আসতেছে। তো প্রশ্ন আসলে তাদের বিষয়ের চান্স কতটুকু থাকতে পারে, তো এই বিষয় নিয়ে কথা বলবো। আর কথা বলবো যারা কিনা অলরেডি তাদের ভিসা জমা দিয়েছেন, দেওয়ার পরে তাদের কোনো মেল আসতেছে না অথবা ডাইরেক্ট মেল আসে, তো তাদের চান্স কতটুকু থাকতে পারে এবং কি বর্তমানে 2025 সালে ভিসা হওয়ার কতটুকু চান্স আছে এবং কি রিজেক্ট হওয়ার চান্স কতটুকু আছে। তো এইসব বিষয় নিয়ে আজকে কথাগুলো বলবো ইনশাআল্লাহ, আপনারা সবাই শুনবেন। এবং শুরু করার আগে অবশ্যই বলবো, যারা কিনা ইউটিউব চ্যানেল অথবা ফেসবুকে নতুন আছেন তারা অবশ্যই Subscribe ফলো দিয়ে রাখবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমত বলবো, যারা কিনা অলরেডি নভেম্বর অথবা ডিসেম্বরে ফাইল সাবমিট করছেন, তো তাদের প্রচুর ভাইদের প্রশ্ন আসতেছে অথবা 80-90% মানুষেরই প্রশ্ন আসে। তা প্রশ্ন আসলে সবাই একটু ভয় পেয়ে যান, ভাই কি হবে না হবে, রিজেক্ট হবে কিনা। আসলে এটা আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, আর কারণ এটা ভয়ের কোনো কিছু না, এটার জন্য আপনাদের খুব একটা ভালো একটি নিউজ। কারণ দেখা গেছে আপনার বর্তমানে কিন্তু মানে আগে 2024 সালে কিন্তু এটা নিয়ম ছিল না, আর এখন বর্তমানে 25 সালে এই নিয়মটি চালু হয়েছে। দেখা গেছে আপনার বর্তমানে যদি আপনার জমা দেন, তো জমা দেওয়ার পরেই আপনার একটা মেল আসবে এবং প্রশ্ন আসে। তো ওই প্রশ্নটা আপনার 11টা করে, তারা 11টা ধাপ থাকে। তো ওই প্রশ্নগুলো তো অবশ্যই আপনার সঠিকভাবে আপনার প্রশ্ন উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবেন। দেখা গেছে আপনার সঠিকভাবে যদি উত্তর দেন, তখন দেখা গেছে আপনার ভিসা হওয়ার চান্স 99% থাকবে, এটা শিওর। আর যদি আপনার দেখা গেছে কোম্পানি যদি ভালো হয়, তো সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার চান্সটা অনেকটা ভালো হবে। আর যদি আপনার যদি ভুল যদি উত্তর দেন, যদি ভুল হয়ে যায়, কোনো একটা মিসিং হয়ে যায়, তখন দেখা গেছে আপনার সেক্ষেত্রে কিন্তু আপনার রিজেক্ট হবে 100%, ঠিক আছে। তো অবশ্যই যাদের প্রশ্ন আসে অবশ্যই আপনার ভয় পাবেন না, নির্ভয়ে কাজগুলো করবেন এবং কি সঠিকভাবে ওই 11টা ধাপের উত্তর দেওয়ার চেষ্টা করবেন যে প্রশ্নগুলো আসে, ঠিক আছে। তখন দেখা গেছে আপনার বিষয়ের ইস্যুটা অনেকটা ভালো হবে, অনেকটা গোর করবে। আর প্রচুর বাদের যাদের কিনা মেল ডাইরেক্ট মেল আসে, তো ডাইরেক্ট মেল আসলে কোনো প্রশ্ন আসে না, ডাইরেক্ট মেল আসে অথবা ইয়া দেয় ভিএফএস দেখায়, তো ভিএফএস দেখাইলে সেক্ষেত্রে আপনাদের ভিসার চান্সটা কতটুকু থাকতে পারে। তাই সে কথা যদি বলতে চাই, তাই বেশ কিছুদিন আগে কিন্তু আমাদের এখানে কিছু মানে আমি একটা ইনফরমেশন পেয়েছিলাম, সেখানে তাদের ডাইরেক্ট মেল আসছিল। তো মেল আসার পরে তিনজনের মেল আসছিল, তো মেল আসার পরে তারা রিজেক্ট হয়েছিল। তো ডাইরেক্ট মেল আসলে রিজেক্ট হওয়ার চান্সটা একটু বেশি থাকে। তারপরে যদি আপনার কপাল যদি ভালো হয় অত মিলতেও পারে, বাট এটা not sure, ঠিক আছে। কিন্তু আপনাদের দোয়া করবেন যাতে আপনাদের ডাইরেক্টলি কোশ্চেন আসে, তো কোশ্চেন আসলে অনেকটা ভালো হবে। দেখা গেছে তখন একটা যাচাই বাছাই হবে, যাচাই বাছাই হলে আপনারা বুঝতে পারবেন। তা কোশ্চেন যদি আসে, তা কোশ্চেন আসার পর তারপর কতদিন পর মানে 3 নম্বর যে মেসেজটা আসবে অথবা 2 যেটা আসবে, তো সেটা আপনার কোশ্চেন আসার পর আপনার 3 থেকে 4 দিন অথবা 5 দিন, যদি মাঝখানে যদি বন্ধ থাকে তো বন্ধ হিসাব আলাদা, ওইটা বাদ দিবেন। নর্মাল আপনার 3 থেকে 5 দিনের ভিতরে আপনার ওই রিপ্লাইটা চলে আসবে, অথবা যে আপনি উত্তরটা দিয়েছেন সেটা রিপ্লাইটা ইনশাল্লাহ চলে আসবে। আর ওই রিপ্লাইটা আসার পর তার আরও 3 দিন অথবা 4 দিন পরে আপনার হয়তোবা ফরওয়ার্ড ব্যাংক দেখাবে অথবা ভিএফএস দেখাবে। যদি আপনার ভিসা হয়, তো ভিসা হলে আপনার ব্যাংক দেখাবে, কারণ ব্যাংক দেখালে আপনার নিশ্চিত যে আপনার ভিসা হয়ে গেছে। আর যদি আপনার ভিএফএস দেখায়, তো ভিএফএস দেখালে কিন্তু আপনার চান্স 50-50% বা রিজেক্ট হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তো বেশিরভাগই আপনার ব্যাংক দেখা দেয়, দেখা যাচ্ছে আমার ক্ষেত্রে তাই হয়েছে। তো ব্যাংক দেখা দিলে আপনার ভিসাগুলো পেয়ে গেছেন, ভিসার যে পাসপোর্ট আছে আপনারা তুলে আনতে পারবেন। তাহলে আশা করি আপনারা এখন কিছুটা হলেও আপনারা বুঝতে পারছেন। তো এভাবে যদি হয় তাহলে আপনাদের কোনো চিন্তা থাকবে না। বর্তমানে আপনার ভিসার ইস্যুটা বলতে গেলে আপনার 80% আছে, আর 20% ধরে ভিসা নাই। দেখা গেছে অনেক ক্ষেত্রে রিজেক্ট হয়ে যায়, দুই কোম্পানি যদি খারাপ হয় তো সেক্ষেত্রে রিজেক্ট হবে, এটি স্বাভাবিক। তো এই ছিল আমার আপডেট, আশা করি তাহলে বুঝতে পারছেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সব ভালো থাকবেন, খুদা হাফেজ।